মানে বাউল, বিচার, গান, সঙ্গীত, এই যে ওরস, এগুলোর বিরোধিতা করার একটা গোষ্ঠী তৈরি হয়ে গেছে। এরা বাংলাদেশের শান্তি চায় না, বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে না। তো সেই জন্য আপনারা যারা সনাতন সম্প্রদায়ের মানুষ আছেন, আপনারা এই বিষয়গুলো নজরে রাখবেন। আমি আপনাদের দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমি যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ এই চার আসনে সনাতন সম্প্রদায়ের সকল মানুষ নিরাপদ থাকবে। পরিষ্কার কথা। তাদের দিকে কেউ আঙুল উঁচা করলে সেই আঙুল আমরা ভেঙে দেব, কেউ চোখ রাঙাইলে সেই চোখ আমরা তুলে ফেলবো। পরিষ্কার কথা। আপনারা মায়ের কোলের মতো থাকবেন। এই বাংলাদেশে আপনার পূর্বপুরুষ আছে, এখানে তাদের সমাধি হয়েছে, আমাদের পূর্বপুরুষেরও তাই হয়েছে। এই আলোতে আপনারা বড় হয়েছেন, এই পানিতে, এই বাতাসে আপনারা বড় হয়েছেন, আমরাও তাই হয়েছি। এই দেশের প্রতি আমার যতটুকু অধিকার, আপনার ঠিক ততটুকু অধিকার, এক বিন্দু কম না। এবং আপনারা আপনারা নির্বিঘ্নে নিঃশঙ্ক চিত্তে আপনারা আপনাদের পূজা পার্বণ, বিবাহ অনুষ্ঠান এগুলো পালন করবেন, ব্যবসা বাণিজ্য। কেউ যদি কোনো ব্যত্যয় ঘটাইতে চায়, এই যে আমার সভাপতি আছেন তাকে বলবেন, আমাকে ফোন নম্বর রাখতে পারেন, আমাকে বলবেন। কোন রকমের কোনো নিরাপত্তাহীনতা, সনাতন সম্প্রদায়ের মানুষেরা তো এমপির কাছে, মন্ত্রীর কাছে টাকা পয়সা চায় না, চায় তারা কি নিরাপত্তা চায়? নিরাপত্তা চায় না? হ্যাঁ, এই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। আমার দলের মানুষ, আমার পরিবারের সদস্য যদি আমাদের কাছে নিরাপদে থাকে, আপনারাও নিরাপদে থাকবেন, আপনারা এই ভরসা রাখবেন। কথা আর বেশি বলবো না। আর ব্যক্তিগত জীবন, আমার জীবন সম্পর্কে আমাকে যদি আপনারা দয়া করে একটু ভোট দেন, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমার মা এখনো মুক্তিযুদ্ধের ভাতা পায়, ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। আমি আমার বাড়ির সামনে সনাতন সম্প্রদায়ের অনেক মানুষের বাড়ি, ছোটবেলা থেকে আমরা মাসি, দিদি, কাকি, পিসি এইগুলো বলে বলে বড় হয়েছি, কোনো পার্থক্য ছিল না। তাদের বাড়ির বিবাহ, পূজা পার্বণ আমাদের ছাড়া কখনো হয় না, আমাদের বাড়ির অনুষ্ঠানও তাই। একটু দয়া করে আমার সম্পর্কে খবর নিয়ে দেখবেন। এবং মুক্তিযুদ্ধের সময় আমার যে সবচাইতে বড় বোন, আমার এক দিদি ছিল, বড়দি বলি, এখনো বলি, সেই বড়দি আর আমার বোন আমার মামা বাড়িতে আমার বোনের মতো করে নয় মাস ছিল। তাদের সাথে আমাদের পারিবারিক সম্পর্ক এরকম। তো সেই জন্যে আপনাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ, অনেক ভোট আপনারা দিয়েছেন, অনেক এমপি আপনারা বানিয়েছেন, দয়া করে আমাকে একটা সুযোগ দেন। আমি একজন কৃষকের সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, রাজনীতি করেছি, অনেক নির্যাতনের শিকার হয়েছে। আমার জীবনে, আমার ডিকশনারিতে কোনো চাঁদাবাজি, বেয়াদবি, অধ্যত্ত, সাম্প্রদায়িকতা এগুলো নাই। যদি থাকে আমাকে ভোট দেবেন না, একটু দয়া করে দেখবেন। এই শেষ সময় আর চার দিন আছে, দয়া করে আমার পাশে একটু থাকবেন, আমাকে একটাবার সুযোগ দেন। দেখেন আমি আপনাদের পাশে ঢাল হিসেবে থাকি কি থাকি না।
অনেকে ভিন্ন মার্কায় ভোট দিয়েছেন, আমার দলের শুধু হিন্দু বলে কথা না, মুসলমানরাও দিয়েছে, অসত্য না। সেই মার্কা যেহেতু একবার এবার নাই, তো দয়া করে আমাকে একটাবার সুযোগ দেন। আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমি বাংলাদেশের পক্ষের শক্তি, আমি ধর্ম নিরপেক্ষ শক্তি। এটা যদি আমাকে আরো প্রমাণ করতে হয় জীবন দিয়ে, সেটা আমি দিব। সেই জন্য আপনাদের একটু সাহায্য চাই, সমর্থন চাই। দয়া করে আমার পাশে যদি থাকেন, আমাকে এক বিন্দু ভালোবাসা দিলে আমি এক সিন্ধু আপনাকে ফেরত দেওয়ার চেষ্টা করব। আমি এই ভোটের দিন, এই কয়েকটা দিন আপনি যদি আমার পাশে থাকেন, দয়া করে আমি পাঁচ বছর, বাকি পাঁচ বছর তিনশো পঁয়ষট্টি গুণ পাঁচ, আঠারোশো পঁচিশ দিন আপনার খেদমতগার। আমি আপনার খেদমতগার, আমি আপনার সাহায্য প্রার্থী। আর কথা বেশি বললাম না, এটা ধর্ম অনুষ্ঠান। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে একটু শুধু আপনাদের একটু জানতে চাই, আমার আমাকে একটু সাহায্য করবেন? আপনারা একটু সাহায্য করবেন? আপনারা কিন্তু কথা দিলেন, আপনারা কিন্তু কথা দিলেন যে বাইশ বারো তারিখ ধানের শীষ মার্কা আমার, বারো তারিখ ধানের শীষ মার্কা। একটা বার আপনাদের সুযোগ চাই, একটা বার, আর কোনো কিছু না, একটা বার আপনার আপনাদের আমি সুযোগটা চাই। Thank you, আপনারা ভালো থাকবেন। একটা বার ভালো থাকবেন, ভালো থাকবেন।
জোরে একটা উলুধ্বনি দেই সবাই, একটা উলুধ্বনি দেই।